গেছি।
ওড়না খুললো, খুইলা ওর মাথা মুজার সাথে বাঁধলো, এরপরে পানি উঠাইলো।
নখ তুলে নেবে পায়ের আর হাতের, আর এই চেয়ারের ওপরে লাগিয়ে ক্লিপ দিয়ে হাত আর পা আর গলা আটকিয়ে দেয়।
একটা জাহান্নামী নারী মাথায় ওড়না দেয় বড়, আর আমাদের মুসলমানের দেশে আমার বোনেরা চলে, আমার আম্মা জানেরা মার্কেটে দৌড়ায়, ওড়না তো দেয় না, টুকটাক যারা দেয় ফ্যাশন হিসাবে গলার মাফলা বানায়।
দিয়ে ওদের এমন একটা মেশিন আছে, পার সাথে হাতের সাথে মিল করা, শুধু আপনার সামনে ধরে সুইচ টিপ দেবে, একবারে এই পার হাতের এই 20টা আঙ্গুলের নখ খুলে চলে যাবে। আরে নখ খুলে নিলে তো ছেড়ে দিলে হয় না, ওর উপর আবার লবণ দিয়ে দেয়। আমার আগে একজনকে এই অবস্থা করে আমারে নিয়ে গেছে, আমারে বলছে একবার শুধু ওই চেয়ারে টিপ দেব, 1 মিনিটে 120 বার ঘুরবে।
ওড়না নাই। আবার কেমন স্বাধীন দেশ, মেয়ে যদি বলে ওড়না পরব না, বাবায় যদি চাপ দেয় বাবার বিচার হবে, এই দেশের আইন।
1 মিনিটে যদি আপনি চেয়ারে বসে 120 বার ঘোরেন, বলেন তো
মেয়েকে চাপ দেওয়া যাবে না, প্রেসার দেওয়া যাবে না, স্বাধীন। মেয়ে ছেলে নিয়ে যদি মহব্বত আর ভালোবাসা নিয়ে ঘোরে, বাবায় বাধা দিতে পারবে না।
আপনি মনে হবে 1 মিনিট পরে 3-4টি দুনিয়া দেখতে পাচ্ছেন। হাসতেছে না, খেলা তো টের পাওনি।
কোন সমাজে আসলাম, কোন দেশে জন্ম নিলাম, অথচ ঘুম ভাঙ্গে আজানের দ্বারা,
আমার শুনতেই বলেন তো কেমন লাগছে।
অথচ মসজিদে মুসল্লি নাই।
আর আমি নিজে ফেস করে আসলাম। আমার এখন মাঝে মাঝে অতীতের ওই কথাগুলো মনে হলে ডর লাগে, আল্লাহ এইটা আমার উপরেও গিয়েছে।
কালকে জুমার নামাজ, প্রত্যেকটা মসজিদ ভরা, ছাদে মানুষ, রাস্তায় মানুষ।
আমার মাথার চুল থেকে পা পর্যন্ত এমন কোন জায়গা নেই জালেমরা টর্চার করে নাই, চুলও বাদ দেয় নাই।
হঠাৎ করে জুমার টাইমে এত মানুষ, কমিটি হিমশিম খেয়ে গেল, কি করা যায়, মসজিদ বড় করো। কেন এই জুমার টাইমে এত মানুষ কোথার থেকে আসলো?
মাজার উপরে দড়ি লাগিয়ে ওরা 11 ঘন্টা এভাবে টাঙিয়ে রেখেছিল।
সব সাতক্ষীরা থেকে বোধহয় চলে আসছে।
ওইটা এখন আমার মাঝে মাঝে মনে হয় যারা মানে নামাজও পড়তে দেয়নি 4 ওয়াক্ত,
তাহলে বলো এরা কই ফজরে আসলো না কেন, আসরে নাই কেন, জুমার সময় এত কেন ভিড়?
জোহরের, আসরের, মাগরিবের, এশার নামাজ আমি জানি না কখন যে কোন সময় গেছে।
আবার কেমন মুসল্লি ঢুকছে সবার শেষে বের হয়ে গেছে আগে।
অথচ আজকে ব্যারিস্টার আরমান আর আজমি ভাই নিজেরা যে দেখিয়েছে যে এই ঘরে আমাদেরকে রেখেছিল।
ইমাম খতিবের সালামের পরে এমন দৌড় দিছে, আর নামাজের খবর নাই। এরা মুসল্লি, এরা কেমন মুসল্লি?
ঘরের ভেতরে আপনারা দৃশ্য দেখেছেন যে ওখানে চেন দিয়ে পায়ের সাথে আটকানোর ব্যবস্থা করা।
আল্লাহ বলেন এরা কেমন মুসল্লি জানো? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন।
যদিও জালেমরা অনেকে এখন এই ঘরগুলো সব ধ্বংস করে ফেলেছে, আলামতগুলো নষ্ট করে ফেলেছে। আমি আজকে কয়েকটা দেওয়ালও দেখলাম, দেওয়ালের উপরে কারা কারা যেন লিখে রেখেছে মোবাইল নাম্বার।
এরপরে কি? হ্যাঁ, ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
এটা এই জন্য লিখে রাখতো আমি জানি, কারণ কেউ 8 বছর, 10 বছর, 12 বছর, 14 বছর পড়ে আছে ওখানে, কেউ জানে না।
ওয়াইল নামক জাহান্নাম মুসল্লির জন্য। নামাজি মুসল্লি ওয়াইল নামক জাহান্নামে যাবে। ভালো করে বুঝো,
এই নাম্বারটা লিখে হয়তো নিচে এইটাই জানাতে চায় যে ভাই যদি কেউ বাইরে যেতে পারেন এই নাম্বারটা একটু বলবেন যে আমি বেঁচে আছি।
ওয়াইল নামক জাহান্নাম মারাত্মক। কোরআন শরীফে কয়েক জায়গায় ওয়াইল নামক জাহান্নাম আল্লাহ দিবেন কয়েক শ্রেণীর মানুষকে।
কত বড় কঠিন ছিল এ মানুষগুলো।
এর মধ্যে এক দল হলো যারা নামাজি মুসল্লি, এদেরকে আল্লাহ ওয়াইল নামক জাহান্নামে দিবে।
এই জালেমাদেরকে এখনো পর্যন্ত যারা সাফাই গান, আপনি কি মানুষ না জানোয়ার?
কোন নামাজি মুসল্লি? যে নামাজ পড়ে আল্লাহর জন্য না, মানুষকে দেখানোর জন্য।
আপনার বাবা যদি এরকম 10 বছর আয়না ঘরে থাকতো আপনি টের পেতেন?
আছে না নেই? নামাজে দাঁড়াইয়াও দোকানের চিন্তা, টাকা টাকা টাকা, দুনিয়া দুনিয়া, ক্ষমতা ক্ষমতা।
প্রশাসনের কিছু কুলাঙ্গার অফিসার এই জালেমাদেরকে 15.5 বছর টিকাতে সাহায্য করেছে।
আল্লাহ বলেন, মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ সুম্মা জাআলনা লাহু জাহান্নাম ইয়াসলাহা মাযমুমান মাদহুরা।
বিশেষ করে 24 সালের জুলাই আগস্টে ওরা যে কাজ করেছে কিছু মানুষ, এ কারণে এখন ওই পোশাকটার প্রতি মানুষের ঘৃণা যায়নি। না, আমরা দোয়া করছি আগের অবস্থায় তারা যেন আবার ফিরে যায়। আমাদের অতিথি কোনটা? এটা কি আব্দুল সালাম?
যারা দুনিয়া চায় আমি আল্লাহ দ্রুত তাদেরকে দুনিয়া দিয়ে দেই, কিন্তু সাবধান, পরবর্তী তোমার জন্য অপেক্ষা আছে জাহান্নাম।
আসেন। আমি যে কথাটা তুলেছিলাম,
আমি তো বলি, যারা দুনিয়া দুনিয়া করে ওরা দুনিয়াও পায় না, আখেরাত তো পাবেই না।
প্রশাসনের উপরে যে এই রাগটা এখনো মানুষের আছে, এই রাগ আস্তে আস্তে দূর করা লাগবে ভাই। ওনাদের যে কষ্ট আমরা বাস্তবে নিজেরা দেখেছি, যদিও কিছু বললাম আছে, তো এখন অন্তত যারা আছে
যারা দুনিয়া দুনিয়া করে কি করছে? দুনিয়া দুনিয়া জিকির কইরা একটা বিল্ডিং করছে, দুনিয়া দুনিয়া জিকির কইরা নামাজেও দুনিয়ার জিকির কইরা কি করছে?
বড় অফিসার গুলো আমার মনে হয় পাল্টিয়ে ফেলা দরকার।
কয়েক কোটি টাকা ব্যাংকে জমা করছে। কি লাভ হবে খুলনার টাকাওয়ালা বিল্ডিংওয়ালা, যদি বিল্ডিং এ তুমি ঘুমাইতে না পারো?
কারণ 100 জনের 90 জন এখনো ওই মানুষগুলো আছে যারা এই 15.5 বছরে জালেমদেরকে টিকিয়ে রাখার জন্য চেষ্টা চালিয়েছিল।
দুদক নোটিশ জারি করেছে, 10তলা বিল্ডিং ঢুকিস না, মায়া গেছে।
হ্যাঁ শোনেন, অতিথি এসেছে, একটু বসুন,
দুর্নীতি দমন কমিশনের নোটিশ, এত বড় বিল্ডিং করলি টাকা পাইছো কই, হিসাব দে।
একটু বসেন, আমরা একটু শেষ করি।
12টা বাইজে গেছে, এমন বিল্ডিং এর কোনো দাম নাই। ওই টাকা ব্যাংকে রেখে কি লাভ হবে যদি টাকা খাইতে না পারো? ঢাকার এই বাংলাদেশের মধ্যে কোটি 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 হাজারো লাখো কোটি টাকার মালিক, তারাই বাংলাদেশটারে জিন্দা রাখে।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
টাকাওয়ালা নাম বলবো না, তাদের ইশারায় সরকার উঠে আর বসে, সরকার তাদের টাকা চলে, তাদের টাকায় বাংলাদেশ জিন্দা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কিন্তু কপাল বড় খারাপ, আম্মা জান কয়দিন আগে মারা গেছে, 6টা ভাইয়ের এক ভাইও মায়ের জানাজায় হাজির হতে পারে নাই, গেলে ভিডা খাবে।
বাগেরহাটবাসী, ওনারা যে কষ্টগুলো করছে, নবীজি দুইটা কথা জানিয়েছেন, যারা রাতের আধারে আল্লাহর ভয়ে ক্রন্দন করে আর জনগণের ইজ্জত আবরু পাহারা দেওয়ার জন্য যারা রাত জেগে থাকে, এই দুইটা চোখ আল্লাহ জাহান্নামে দেবে না।
কেমন টাকাওয়ালা, টাকার অভাব নাই, বাংলাদেশটারে টাকা দিয়া জিন্দা রাখছে তারা, অথচ মা মারা গেছে জানাজায় যেতে পারে না, 6 ভাইয়ের একজনও। হবে কি এই টাকা দিয়ে, এই বিল্ডিং দিয়া কি হবে, এই ক্ষমতার মাস্তানি দিয়া কি হবে?
ক্রন্দনরত অবস্থায় যারা আছেন তারা তো এক নাম্বারে, কিন্তু পোশাক পরিহিত অবস্থায় ওরাও কিন্তু 24 ঘন্টা ডিউটিতে আছে।
আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন।
প্রশাসনের জন্য এই জন্য দোয়া করছি, তাদের এই 24 ঘন্টার ডিউটিটা আল্লাহ যেন এবাদত হিসাবে কবুল করেন।
আল্লাহ বলেন, হে নবী জানায় দেন, যারা আমার সাথে মোলাকাতের ইচ্ছা করে, অন্তর দিয়া চায় রবের সাথে মোলাকাত করবে, তাদের জন্য দুইটা কর্মসূচি।
প্রশাসন বলতে শুধু পুলিশ না, যে বিভাগে আছেন আপনাদের এই দায়িত্বটা কিন্তু শুধুমাত্র চাকরি না।
এক নাম্বার ইতিবাচক কর্মসূচি, দ্বিতীয়টা নেতিবাচক কর্মসূচি।
পুলিশ বলেন, আর্মি বলেন, বিডিআর বলেন, এটা শুধু চাকরি না, এটা একটা এবাদত।
ইতিবাচক হলো নেক আমল করো 100%।
এই কথা বলেন না কেন?
দ্বিতীয় সতর্কবাণী, শিরিক করা যাবে না, আমল করা লাগবে, শিরিক করা যাবে না।
এটা একটা খেদমাত। এর চাইতে উত্তম কাজ আমার মনে হয় পৃথিবীতে আর নেই। অনেক ভালো কাজ, কিন্তু কাজটা লাইন মতো করা লাগবে।
কিন্তু বড় দুঃখ, মানুষ তো এমনি আমল করতেই চায় না, এর মধ্যে আবার এক দলে ঘি ঢেলে বলে আমল বেশি লাগে না, আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন বাংলার প্রশাসনকে তুমি মঞ্জুর করো, তাদের আজকের এই দায়িত্বটা, বিশেষ করে যারা আজকে এসেছেন কোরআনের অনুষ্ঠান পাহারা দিতে, আল্লাহ যেন এবাদত হিসাবে মঞ্জুর করেন।
এমনি তো নাচনেওয়ালা বুড়ি, আরো যদি পায় ঢোলের বাড়ি।
আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি এসেছেন আপনাদের এই এলাকার কৃতি সন্তান, বাগেরহাটের বড় ভাই জনাব আব্দুস সালাম।
এমনিই তো মানুষ আমল থেকে দূরে, আমল করতেই চায় না। এর মধ্যে আবার একজন টুপিওয়ালা কয় বেশি আমল লাগে না, অথচ আল্লাহ কোরআনে বলেন আমি মানুষ বানাইছি একমাত্র কারণ আমলের পরীক্ষা নেওয়ার জন্য।
সালাম মানে শান্তি, আব্দুস সালাম আল্লাহর বান্দা, সালামের বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন শান্তির জন্য কবুল করেন, আমিন।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
সামনে বসা মুসলমান ভাই এবং বোনেরা, পর্দার আড়ালে মেয়েরা আছে, সম্মানিতা মা এবং বোনেরা, সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি। দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান এটা শুধু মুসলমানদের জন্য না, মুসলমানদের জন্য না।
আল্লাহ বলেন, আমি মানুষ জিন বানানোর একমাত্র কারণ আমি পরীক্ষা করে দেখব কারা উত্তম আমল করে, ভালো আমল করে।
অনেক মানুষ এ কথা বলেন, কি নিয়তে বলেন আমি জানি না, যে ধর্ম যার যার উৎসব সবার। না, এটা ঠিক না। ধর্ম যার যার উৎসব তার তার।
আমলের পরীক্ষা কোরআন শরীফে যেখানে আল্লাহ ঈমানের বয়ান করেছেন সেখানে আমলের বয়ান করেছেন।
এইটা তো আর ওই রকম অনুষ্ঠান না, এটা কোরআনের অনুষ্ঠান। আর কোরআন হচ্ছে মানব জাতির জন্য, যেই মানুষ তার জন্য।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আপনি কি বলতে পারবেন হিন্দু মানুষ না? বলেন, বলেন না কেন?
আল্লাহ বলেন জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস।
খ্রিস্টান মানুষ না? আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদম সন্তানকে আমি সম্মান দিয়েছি।
নবী বলেন তোমরা যখন জান্নাত কামনায় দোয়া করবা জান্নাতুল ফেরদাউসের দোয়া করিও, ওই জান্নাত এত দামি।
এখানে বলেন নাই যে মুসলমানকে না, মানুষ যারা তাদেরই সম্মান আছে।
আল্লাহ বলেন আমি দুই গুণে গুণান্বিত মানুষের ওই জান্নাতটা দিব, ফেরদাউস নামের জান্নাত।
অথচ 15.5 বছরে আল্লাহর বানানো এই মানব সন্তান সবচাইতে সম্মানিত যারা, তাদের সম্মানগুলো নিয়ে বেশি সিনিমিনি খেলা হয়েছে।
এক নাম্বার যার গুণ থাকবে পরিশুদ্ধ ঈমান, দ্বিতীয় গুণ থাকবে তার নেক আমল। যেখানে ঈমানের কথা সেখানে আমলের কথা।
আগামী থেকে যেন মানব জাতির সম্মান নিয়ে কেউ সিনিমিনি খেলতে না পারে, সেই ব্যবস্থা আমাদের করা লাগবে।
ও আল্লাহর বান্দারা, আমাকে একটু জবাব দেন জবান খুলে, নবীর মতো দামি কোন নবী আছে?
কথা বলছেন আমার? জালেমরা চেয়ারে বসলে প্রথমে দুইটা কাজ করে।
রসুল আছে? ছিল, আসবে।
সূরা নমলের 34 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, দেখেন তো এদেশে মেলে কিনা।
তারপরে সাহাবায়ে কেরাম কত দামি জান্নাতের টিকিট হাতে পাইছেন।
ইন্নাল মুলুকা ইদা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু ইজ্জাতা আহলিহা আদিল্লা।
ওলামায়ে কেরাম সহ যারা বুঝেন একটু বুঝা জবাব দেন, নবী তাহাজ্জুদ পড়ছেননি, এশরাক পড়ছেননি, আউয়াবিন পড়ছেননি, চাশতের নামাজ পড়ছেননি?
এক নম্বরে জালেমরা ক্ষমতায় বসলেই বিশৃঙ্খলা, অরাজকতা, দুর্নীতি, এই তিনটা কাজ করে।
ও আল্লাহর বান্দারা, আবু বকর সিদ্দিক, ওমরে ফারুক, ওসমান জিন্নুরাইন, আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন সহ সবাই রাতে সারা রাত তাহাজ্জুদ পড়লেন, এশরাক পড়লেন, আউয়াবিন পড়লেন।
এই তিনটার অর্থই ফাসাদ। দুর্নীতি বলেন, বিশৃঙ্খলা বলেন, অরাজকতা বলেন, এগুলোর সব আরবি কি? আরো জোরে বলেন। আপনি তাকান, এই 15.5 বছরে কত ফাসাদ, কত দুর্নীতি, কত অরাজকতা তৈরি করেছিল, মানুষ ঘর থেকে বেরোতে পারতো না।
কি দরকার ছিল? তাদের তো তাকওয়ার অভাব নাই, ইখলাসের অভাব নাই, তাদের কত সুন্দর নামাজ, কত সুন্দর তেলাওয়াত, কত সুন্দর তাদের জিকির, কত সুন্দর তাদের ব্যবহার।
চাচা এরশাদ যেন আক্ষেপ করেছিল যে ঘরে থাকলে খুন, বাইরে থাকলে গুম।
এত আমল কেন করছেন? অতএব যারা বলবে বেশি আমল লাগে না, তারা আমার আল্লাহর প্রিয় বান্দা হতে পারে না।
আমার বিশ্ববিদ্যালয়ের দুইটা ভাই অলিউল্লাহ মকাদ্দাস কুষ্টিয়ার ভার্সিটির হারিয়ে গেছে, গুম হয়ে গেছে, আজ প্রায় 10 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত তারা ফিরে আসে নাই।
আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা, হর গরিদে নেক তু তৈয়ার হ্যায়, जो न मांगे उससे तू বেজার
কত মানুষ ওই আয়না ঘরে এখন দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, এখন আমরা বুঝতে পারছি যে জালেমরা কত নির্দয় ছিল। আমার মনে হয় আজকে প্রধান উপদেষ্টা যেটা করেছে, এটার দ্বারা বাংলাদেশ না বিশ্বের মানুষের ভেতরে এই জালেমদের প্রতি একটা নতুন ঘৃণা তৈরি হয়েছে। মানুষ এরকম কঠোর হতে পারে?
আমল লাগবে নি? এ জোরে কন।
বাগেরহাটবাসী,
বিয়ার পর বুড়া হইলে তুমি যে বুড়া হবা গ্যারান্টি কি?
যেহেতু সম্মান আমাদেরকে আল্লাহ দিয়েছেন, আমরা মুসলমান হই আর হিন্দু হই, জাতিতে যাই হই না কেন, মানুষ তো আমরা।
তুমি যে বিয়া করবা তোমার বউ আছে গ্যারান্টি কি?
বিশ্বনবী একবার মসজিদে নববীতে বসে আছেন, সামনে দিয়ে একটা লাশ যাচ্ছে, নবীজি দাঁড়িয়ে গেলেন।
বিয়া করছে বাসর রাতে বউয়ের কাছে যাওয়ার আগেই আজরাইল হাজির, ঘটনা নাই?
সাহাবীরা বলে, হুজুর দাঁড়াবেন না, এটা ইহুদির লাশ।
কি অর্জন করেছ রে যুবক?
নবীজি বললেন, ইহুদি তাতে কি হয়েছে, ও তো আল্লাহর বান্দা মানুষ।
মরিয়া গেলে দুনিয়ায় কি রেখে যাইবা, সাথে কি নিয়ে যাইবা?
রব্বুল আলামিন এত সম্মান আমাদেরকে দিলেন মানুষ বানিয়ে, তাদের সম্মান নিয়ে এই পৃথিবীতে যারা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে রাখলেন, তাদেরকে শান্তিতে থাকতে দিলেন না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরও দুনিয়া আখিরাতের শান্তি কেড়ে নিয়েছে।
হিসাব মাত্র দুইটা, সাথে কি নিয়ে যাব, দুনিয়ায় কি রেখে যাব? আমি যদি মরিয়া যাই মানুষ আমার কি স্মরণ কইরা দোয়া করবে? আমি মোবাইল চালাইতাম, আমি গান শুনতাম, আমার ব্যবহার বড় খারাপ, আব্বা আম্মা এগুলো মনে মনে কইরা খালি দোয়া করবে।
দুই নম্বরে জালেমদের কাজ হচ্ছে ওয়াজালু আইজ্জাতা আহলিহা আদিল্লাহ, ওই দেশে যারা সম্মানিত মানুষ, সর্বজন যারা শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, তাদেরকে তারা সবচাইতে বেশি অপমান করে।
হ্যাঁ, জিন্দগি মে বন্দগি তু কর নাহি। ভলিউম বাড়াও, আর সাউন্ড আপ ডাউন করে কেন?
আপনি বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন তো, এদেশে যাদেরই মানুষ সম্মান দিত, দল মত নির্বিশেষে সবাই, এ জালেমরা তাদেরকে সবচাইতে বেশি অপমান করেছে।
তুমি এটা বন্ধ হয়, আবার এটা বন্ধ হয়। জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে।
খালেদা জিয়াকে সবাই সম্মান দিত দল মত নির্বিশেষে, অথচ এই মহিলাকে বাড়ি থেকে পর্যন্ত এক কাপড়ে বের করে দিয়েছে। এতিমের মাল আত্মসাৎ করেছে, এই মিথ্যা মামলা দিয়ে তারে 6টা বছর জেল খাটিয়েছে।
দুনিয়া মে হো দুনিয়া কা তলবগার না হো, बाजार से गुजर हो खरीदार ना हो, दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो
কথা বলেন না কেন? আল্লামা সাইদিকে সম্মান দেয় না কে? শয়তানও মনে হয় সম্মান দেয়, অথচ তার নামে ধর্ষণ মামলা পর্যন্ত দিয়েছিল। সর্বশেষ যে মামলাটা তার নামে ধর্ষণ মামলা ছিল, যেই মহিলাকে সাজিয়ে নিয়ে গেছে, অ্যাডভোকেট তাজুল ইসলাম জিজ্ঞাসা করছে যে এই মেয়ে তোমাকে ধর্ষণ করেছে মাওলানা সাইদি? বলে জি হ্যাঁ। তোমার জন্ম তারিখ কত, কত সালে তোমার জন্ম? বলছে 1975 সালে।
खरीदार ना हो।
ধর্ষণ করেছে কত সালে?
ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে।
1971 সালে। অ্যাডভোকেট তাজুল ইসলাম ওই দিন বলেছিল, বিচারপতি এই নোটটা একটু লেখেন, এর জন্ম 75-এ, ধর্ষণ করেছে 71-এ, ওটা কি রুহের জগতে? এই ছিল মামলা দেশে, তাও সম্মানিত মানুষদের বিরুদ্ধে। আমার বিরুদ্ধে মামলা দিয়েছিল, আমি নাকি সংসদ ভাঙতে কাকে পাঠিয়েছি, তাও তরবারি নিয়ে। শয়তানও শুনলে হাসাহাসি করে যে একটা কথা হইল, সংসদ আমরা বোম লাগিয়ে ওড়াতে পারবো না, আর সে তরবারি নিয়ে গেছে বলে ভাঙতে, তাও সিরাজগঞ্জ থেকে। এই মিথ্যা অবৈধ মামলা দিয়ে 3টা বছর ওরা আমার জীবন থেকে কেড়ে নিল।
কয়েল জ্বলে, কয়েল
কথা বলেন না কেন? আপনি এমন কোন সম্মানিত মানুষ বাংলাদেশে দেখান যার উপর টর্চার হয়নি।
নিবে না খেদার এখনো নিবে না, তারপরে তো গন্ধ হয় না, বিড়ি টানে কোনো চোরায়
ওয়াজাআলু আইজ্জাতা আহলিহা দিল্লাহ। আল্লাহ বলেন সম্মানিত মানুষদেরকে জালেমদের দ্বিতীয় টার্গেট থাকে কি করে অপমান করা যায়।
না, কয়েল জ্বলে, নিচে কয়েল জ্বলে। হ্যাঁ, আল্লাহ হেদায়াত দান করে।
তার মানে কোরআনে বর্ণিত সূরা নমল 19 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইনের 34 নম্বর আয়াতের মাঝের অংশে এটা আছে।
কষ্ট হইতেছে আপনাদের। এই মিছে কথাটা কেন কইলেন?
আমরা যা দেখতে পেলাম কোরআন অনুযায়ী জালেমরা এই দুইটা কাজ অলরেডি করেছে।
দুনিয়াই তো কষ্ট। আয়ে থে হাম কুছ না কুছ খরিদনে
আগামী থেকে আল্লাহর এই শ্রেষ্ঠ সৃষ্টি আশরাফুল মাখলুকাত মানুষ, এদের সম্মান যেন কেউ নষ্ট করতে না পারে, আমরা এই চিন্তা ভাবনা নিয়ে সামনে আগাবো ইনশাআল্লাহ।
জেসে হো রৌশন মেরে কলব রূহ, আয়ে থে হাম কুছ না কুছ খরিদনে কো, জেসে হো রৌশন মেরে কলব রূহ, वरना कोई चारा दो जहां में नहीं, वरना कोई चारा दो जहां में नहीं, जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी শর্মিন্দগি।
কথা আমার বোঝা গেছে নাকি তাহেরের মতো ভেজাল আছে? না, কোনো ভেজাল নেই, আলহামদুলিল্লাহ। এই কথা বোঝেন ভাই। দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে আজকের তেলাওয়াতকৃত আয়াত খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা আমাকে কোরআন থেকে কথা বলার জন্য নিয়ে এসেছেন, আমি কোরআন থেকেই বলবো। যদি কোনো আলেম থাকেন, যদি ভুল হয় তাহলে ধরবেন, আর যদি ভুল না হয় মেনে নেওয়া লাগবে। কারণ এটা তো আমি নিজে বানাচ্ছি না, আর আমার বাবার কথাও না। আর আমি যদি না বলি তাহলে আমার ওয়াজ শোনাও জায়েজ নেই। কথা বলেন না কেন? আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহে আমার শেষ দেখা যেই দিন, ওর পরে আমার সাথে আর সাক্ষাৎ হয়নি, 10 মিনিট পেয়েছিলাম। আমার মাথায় হাত দিয়ে বলেছিল, হামজা যদি চট্টগ্রাম আর খুলনা বিভাগে যেতে পারো, এটা খুলনা বিভাগ না, অন্তত এখানে যে মানুষকে একটু বলবা যে আমি সাইদি জীবনে কোনোদিন কোরআনের কথা বলতে পিছপা হয়নি, তোমার আদেশ দিলাম কোনোদিন কোরআনের সঠিক কথা বলতে পিছপা হবে না। এই কথা শোনেন আগে ভাই, আমার তো মনে হয় যে এখনো ওনার হাত আমার মাথায় লেগে আছে।
আমল লাগবে নি? বেশি না কম?
এই জন্য যা বলবো যদি আলেমরা মেনে নেয় আপনাকে মেনে নেওয়া লাগবে, আর যদি ভুল হয় তখন বলবেন যে এটা ভুল হচ্ছে, এরকম ব্যাখ্যা দুনিয়ায় নেই।
না ভুলে গেছেন? আল্লাহ কয় বেশি আমল চাই না, ভালো আমল চাই। নবী বলেন অল্প আমল নাজাত পাইবা, জান্নাত পাইবা, ইখলাস নিয়ে আমলটা করো।
আমি আয়াত, পারা, পৃষ্ঠা, লাইন, রুকু, সূরার নাম, তাফসীরের নাম, হাদিসের কোন পাতায় কত পৃষ্ঠায় সব বলে দিচ্ছে, রেকর্ড করে নিন, বাড়ি যেয়ে মিলাবেন।
মনে আসেনি? কি মনে আছে?
সত্যি আমি আমার মন থেকে কথা বলছি, এদিক ওদিকে টেনে নিয়ে যাবেন না।
ওই যে আল্লাহর বান্দি মুজার ভেতরে পানি উঠাইয়া মাথায় ওড়না গিরা লাগায় পানি উঠাইছে, মনে আছে?
খুব গুরুত্বপূর্ণ বিষয় বললাম না? আজকের আলোচনার বিষয় অভিভাবক। কি বললাম? আমাদের সামনে অভিভাবক দরকার না দরকার নেই?
একটা জাহান্নামী গুনাহগার নারী মাথায় ওড়না দেয়, আর আমার দেশের মা বোনেরা ওড়না পেঁচায় গলায়।
অভিভাবক ছিল না, যার যা মনে লেগেছে তাই করেছে। না, এটা আর চলতে দেওয়া হবে না, সামনে আমাদের অভিভাবক দরকার। অভিভাবক কে হবে, কেমন হবে, অভিভাবকের কি কি গুণ লাগে আজকের আয়াতে আছে, আমরা মিলাবো।
শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল।
যদি পাই আলহামদুলিল্লাহ, না পেলে ডিলিট।
অন্যকে তার দিকে আশেক বানায়, অন্যকে তার দিকে আশেক বানায়।
রব্বুল আলামিন বলেন ইন্নামা, আমার বোঝে মা শব্দটা ব্যবহার করা হয় ইন্নার সাথে যদি, তাহলে বাংলা অর্থ দাঁড়ায় কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র।
দেশটায় আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়।
ইন্না মানে অবশ্যই, মা মানে যদি আপনি জুড়ে দেন, তার মানে আমরা পেয়েছি ইন্নামা অবশ্যই, একমাত্র, অবশ্যই, শুধুমাত্র, কেবলমাত্র।
ইবলিসে আজম বাংলাদেশে আগমন হয়েছে নারীর ভেসে, দলে দলে নিয়া নারী মেলা মিলায়, পার্কে বসিয়া ওরা মেলা মিলায়।
ওয়ালিয়ুকুম, তোমাদের অভিভাবক, তোমাদের বন্ধু, তোমাদের দায়িত্বশীল হবে। এই পৃথিবীতে তিনজনের নাম আমরা আয়াতে পেয়েছি।
দেশটায় আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়।
সবাইকে যেহেতু কবরে যাওয়া লাগবে, এই জন্য বলছি মিলিয়ে নেন। দুনিয়ায় যেই কয়দিনই বেঁচে আছেন, আপনার বন্ধু, আপনার অভিভাবক, আপনার দায়িত্বশীল হতে হলে কয়জন?
যেইভাবে ঠিক কইছেন আর একজনের উপরেই কইছেন, নিজেরটা ধরেন নাই।
আরো জোরে।
আপনার বউ যে বেপরদায় মার্কেটে যায়, যায়নি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন এক নম্বরে আল্লাহ। এখানে আল্লাহ কিন্তু কম দিয়েছেন, কা দেয়নি যে আমার জন্য শুধু না, কম আমাদের সবার জন্য,
আজ খুলনা শহরে বয়ান, সারা মানুষ জানে বয়ান, কোরআনের মাহফিল।
তোমাদের সবার জন্য অভিভাবক এই পৃথিবীর ময়দানে তিনজনের একজন আমি আল্লাহ।
অথচ এই মাহফিলকে কেন্দ্র করে আবার মার্কেটও আছে না নাই?
দুই নম্বরে ওয়া রাসূলুহু, আমার রাসূল তোমাদের অভিভাবক, বন্ধু, গাইডলাইন দাতা।
দূরের থেকে মানুষ আসছে, প্রয়োজনে একটু চা নাস্তা খেতেই পারে, ক্ষুধা।
তিন নম্বরে ওয়াল্লাযীনা আমানু, এ পৃথিবীতে যারা ঈমানদার আছে তারা তোমাদের অভিভাবক, পথ প্রদর্শক, তারা তোমাদের বন্ধু হবে, তারা তোমাদের দায়িত্বশীল হবে।
কিন্তু ভিন্ন দোকান কেন? আবার সেই দোকানে কেন আম্মা জানেরা বেপরদায় আড্ডা দেয়, যুবকেরাও ঘুরে, মেয়েরাও ঘুরে।
তাহলে কয়জন পেলাম?
আবার একজনে ওয়াজে আইসা বেলুন কিনা বয়া রইছুই সিফায়।
এক নম্বরে আল্লাহ, দুই নম্বরে রাসূলুল্লাহ, তিন নম্বরে ঈমানদার। এখন ঈমানদার কারা?
বাড়িতে গেলে বউ জিগাইব কি আনছো, কয় মোনাজাতে বেলুন কবুল করে নিয়ে আইছি।
বাংলাদেশে তো আমরা 96 ভাগ ঈমানদার দাবি করি। আগাছাদেরই কাটা আছে, তারাই বলি আমরা ঈমানদার, ঠিক আছে।
প্লাস্টিকের মাছ কিনছে একটা পাঙ্গাস, এটার কিনে বয়ে রইছে রাবার লাগায় সুতা লাগায়, এটার কান্দে ঝুলাইতে ঝুলাইতে যাইব যে মোনাজাতে আজকে ওয়াজের এই ফল নিয়ে আইছি নাও।
আমাদের কন্যা যেহেতু চলে গেছে, যার সাথে গেছে ওনার সাথে কিন্তু বিয়ে করা জায়েজ নেই, কারণ উনি আগা কাটা নেই।
হাসেন,
হ্যাঁ, দাদা যদি এই বয়সে এসে আমাদের কন্যাকে বিয়ে করতেই চায় তাহলে মুসলমান হওয়া লাগবে।
এখানে বেহেশতের বাগান আর ওখানে জাহান্নামের বাগান, মার্কেট। তাজা তাজা কবিরা গুনাহ হচ্ছে।
আর আমি কি এটা বানালাম?
হায় হায়, এই গুনার দায় ভার কে নিবে?
সূরা বাকারার 221 নম্বর আয়াতের মাঝের অংশে আছে, 2 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনে আছে।
আপনার এখানে না, সব জায়গায় মাহফিলে যে পরিমাণ মানুষের থেকে ওই মার্কেটে মহিলা, যুবক, যুবতী, আড্ডা, গল্প গুজব।
ওলা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, যতক্ষণ মুশরিক পুরুষ ঈমান না আনবে, মুসলমান না হবে, ততক্ষণ কোন মুমিনা নারী তার সাথে বিয়ে করা জায়েজ নেই।
তবে বাংলাদেশে একটা স্থান আমি নিরেট ভাবে পেয়েছি যেখানে লক্ষ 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 মানুষের সমাগম, 1 2 3 দিন পর্যন্ত।
আমি এটা বললাম এই কারণে, কারণ ওরা এখন বিভিন্ন জিনিস এখন আমাদের কাছে চায়, বলে চট্টগ্রাম আমরা নিয়ে নেব।
মহিলা কেন, একটা বাচ্চা মেয়েও ওই পুরা লক্ষ মানুষের দোকানপাটে আসে না।
আরে আপনারা কি যৌতুক নেবেন? আর যৌতুক দেব কি করে, মেয়ে তো পালিয়ে গেছে, পালানো মেয়ে তো বিয়েই মানি না, আগে মেনে নেব তারপরে তো।
বাংলাদেশের একটা জায়গা আর আমি পাই নাই।
আর যার সাথে গেছে তার সাথে মানবো কি করে, ওখানে ফুল হাতা।
ওখানে কোনো খেলনার দোকান নাই, বেলুনের দোকান নাই।
আর আমরা হাফ হাতা, হাফ হাতার সাথে ফুল হাতা যায় যাবে না, সুতরাং ওনারে হাফ হাতা হওয়া লাগবে।
কি দোকান? বলে আতর লাগবে নাও, তসবি লাগবে নাও, মেসওয়াক নাও, টুপি নাও, জামা নাও, তোমার সামগ্রিক পরিবারের জন্য যেটা হালাল প্রয়োজন সেটা নাও, পেটের খানার প্রয়োজন খানা নাও, খেলনার কিছু নাই, হাসি তামাশার কিছু নাই, নাটক কৌতুকের কিছু নাই।
উনি যেহেতু ফুল হাতা, কালকে দেখেননি ম্যাক্রো কি করেছে, হাত মেলাতে যাচ্ছিল, দামই দেয়নি, ওই ফুল হাতা হবে না, হাফ হাতা হয়ে আসেন তারপর আপনার সাথে হাত মিলাবো। এই অপমানটা সারা ভারতবর্ষ এখন অপমান বোধ করছে, আয় রে ম্যাক্রোর মতো মানুষ, হ্যাঁ ফুল হাতা বলে দামই দিল না।
একটা এত শত শত দোকান, একটা মহিলা কেন, একটা বাচ্চা মেয়েও লক্ষ মানুষের প্যান্ডেলে ওখানে নাই, মাত্র এক জায়গা।
এই জন্য দাদা যদি শেষ বয়সে এসে কিছু করতে চান আপনাকে মুসলমানই দেওয়া লাগবে। আর আপনার যা বয়স, এখন আমরা হাজাম পাবো কোথায়?
আর যত জায়গা ঘুরলাম সব জায়গায়। আর কিছু পীর সাহেবদের দরবার তো মহিলা পুরুষ সহই জিকির চলে।
কারণ এই পাকা মোটা সওয়ালের মুসলমানই দিতে গেলে আমার মনে হয় বুড়ো হাজাম লাগবে।
বুঝি না কয়েলের গন্ধ নাইলে বিড়ি টানে, এটা ফিরান না কেন?
আর কেউ তো চোখ খুলেও জিনিস কাটতে পারবে না, চোখ বন্ধ করে কাটা লাগবে।
না ধোঁয়া আসে, ধোঁয়া সরাও।
এখন বুড়ো মানুষ চোখ বন্ধ করে কাটতে দেবেন, শেষে আগা কাটতেছে বুড়া কেটে বাদ দিয়ে দেবে।
এত কইতেছি এখানে দোকান কেন? 2 ঘন্টা বাদাম খাইলে পেট ভরবে। তো কেন এই বেয়াদবি কেন অজের প্যান্ডেলের মধ্যে?
এই জন্য আমার মনে হয় এ বয়সে রিস্ক না নেওয়াই ভালো।
বাদাম খাইতে হইব, চানাচুর খাইতে হইব, পান খাইতে হইব, বিড়ি টানতে হইব।
যেভাবে আসেন থাকেন, অন্তত আমাদের কন্যাকে আমরা ফেরত চাচ্ছি, ফেরত দেন, ওনারে আমরা আল্লাহর কাছে পাঠিয়ে দিই, আল্লাহ যা করে করুক।
আল্লাহ সবাইকে মাফ করেন। আর একটু সামনে যাব। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন ইমানদার যারা, তাদের ভেতরে তিনটা কোয়ালিটি লাগবে। এই এদিকে তাকান, এই তিনটা গুণ যদি দুনিয়ায় কারো ভেতরে আপনি পান, আল্লাহ রাসূলের পরে আপনি তাদেরকে অভিভাবক হিসাবে গ্রহণ করবেন।
আল্লাহ বলেন, আমার সাথে যারা চায় তাদের জন্য কর্মসূচি দুইটা। যারা আল্লাহর সাথে মোলাকাত চায় না এদের জন্য আজকের কোনো বয়ান নাই, বাড়ি যাও। এই বিরোধী লেখানেওয়ালারা বলেন তো, আপনারা লেখালেখির দ্বারা বলেন আলেমদের কি ক্ষতি হইছে? হইছে ক্ষতি তো আপনার হয়েছে, আপনার হয়েছে। আল্লাহ হেদায়াত দান করুন। ওলামায়ে কেরামদেরকে এক হয়ে ইখলাসের সাথে দ্বীনের খেদমতে সময় দেওয়ার, জীবনকে উৎসর্গ করে দেওয়ার তৌফিক দান করেন। ওলামায়ে কেরাম এক হলে উম্মত এক হবে। দোয়া করি আল্লাহ ওলামায়ে কেরামের ইজ্জতকে আরো বেশি বাড়ায় দেন। যারা বিরুদ্ধে লেখালেখি করে, প্রপাগান্ডা ছড়ায়, আল্লাহ ওদের হেদায়াত দান করেন। ও ভাই, ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ আসেনি। আচ্ছা, ইমাম সাহেব নামাজের ইমামতির মুসাল্লায় দাঁড়, পেছনে অনেক মুসল্লিরা নামাজের মুক্তাদি, সাউন্ড বক্স কানে লাগাইয়া ইমাম সাহেব নামাজে দাঁড়াইছেন, আলহামদু সূরা পড়তেছেন, বলেন তো ভুল হতে পারে না? আল্লাহ মাফ করুন, বুঝাবার জন্য বলি, আলহামদুর মধ্যেই ভুল হয়ে গেছে। এখন সাধারণ মানুষ তো আলহামদু সূরা পারে, তো মসজিদের জানালা দিয়া মাইকের আওয়াজ বাইরে যায়, চায়ের দোকানে কয়েকজন বেনামাজি বয়ে চা খাইতেছে, গল্প করতেছে, এখন নামাজ লাগে না, অন্তর ভালো।
ইমাম সাহেব যে আলহামদুর মধ্যে ভুল করছে, এই চায়ের দোকানে পণ্ডিতেরাও শুনছে। শুই না একজনে চায়ের কাপ থুইয়া জানালা দিয়া কয়, ইমাম সাহেব কামটা তো ঠিক হইল না। লোকমা দিছে, লোকমা। কি বলেন, লোকমা তার জন্য দেওয়া কি জায়েজ? নামাজের বাইরের লোক লোকমা দেওয়াও জায়েজ নাই, যদি লোকমা দেয় ইমাম সাহেবের লোকমা নেওয়াও কি নাই, জায়েজ নাই। তো লোকমা দিবে কে? ইমাম ভুল করেই ফেলেছে, লোকমা দিবে মসজিদের 100 মুসল্লি সবাই? না, লোকমা দেওয়ার প্রথম হক অধিকার ইমামের পেছনে যোগ্য আলেম থাকবেন তিনি। তিনি এই জন্য ইমামের পেছন ব্যক্তিকে দাঁড়াতে হয় যে ইমামের নামাজ যদি মাঝখানে নষ্ট হয়, বাকি নামাজ যেন ইমাম সাহেবের অপরিবর্তে আরেকজন সে চলে যাবে, আরেকজন পড়াইতে পারে, এমন যোগ্য ব্যক্তি ইমামের পেছনে থাকবে এবং লোকমা দেওয়ার যোগ্যতা নিয়ে দাঁড়াবে। কথা ঠিক না? তো ইমামের লোকমা চায়ের দোকানওয়ালা দিলে হবে? দেওয়া কি জায়েজ? ঠিক ওলামায়ে কেরামও ভুলের ঊর্ধ্বে না, কিন্তু লোকমা আপনি দেওয়ার কোনো অধিকার নেই। ওলামায়ে কেরামের ভুল হতেই পারে, লোকমা দেওয়ার মতো এদেশে সব মরে গেছে, লোকমা দেওয়ার মতো তাদেরকে বিজ্ঞ আল্লাহর বান্দা আছেন, তারা দিবেন। অন্যরা দেওয়া এটা লোকমা না বেয়াদবি। কি চায়ের দোকানওয়ালা ইমাম সাহেবের লোকমা দেওয়া এটা কি লোকমা না বেয়াদবি? ঠিক ওলামায়ে কেরামের ভুল নিয়ে যারা ময়দানে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়ায়, এরা লোকমা দেয় না, এরা বেয়াদবি করে। এই সমস্ত বেয়াদবির কারণে ওলামায়ে কেরামদের মাঝখানে আজকে দূরত্ব কিছুটা অনুভব হয়, তবে আগাইতে পারে না, কারণ যাতে যাতে একটা টান আছে, মহব্বত আছে, মিল আছে। আল্লাহ হেদায়াতের দৌলত আমাদের দান করুন। তো প্রতিদিন তো মেহনত করি, প্রোগ্রাম করে, এই কি মোনাজাত দিয়ে নাকি? হ্যাঁ, এটা কি নাটকের প্যান্ডেল? মন চাইলে বসবেন, মন চাইলে উঠবেন, চালাকি কইরেন না, সাবধান। আগে বাড়ি যাইবেন না, আল্লাহ না নিলে কেমনে যাইবেন? আর আল্লাহ যদি নেয়, শেষের ব্যক্তি আগে চলে যায়। তা কেমনে? একজনে আগে বাড়ি যাইব, মোনাজাতের আধা ঘন্টা আগে টের পাইছে যে এখন মোনাজাতটা হইব, বুজুর্গ উঠতে গেছে, আর মোনাজাত লাগে না, কারণ গুনাগার না মোনাজাত দিবে, এর গুনাও নাই মোনাজাতও নাই, এ আধা ঘন্টা আগে দৌড়।
আধা ঘন্টা পরে মোনাজাত দিয়ে আল্লাহর বান্দারা যায় দেখে হে রাস্তার মাঝে খাড়ায় রয়েছে। কি ও ভাই, আপনি না আধা ঘন্টা আগে আইলেন, খাড়ায় রয়েছেন, বাড়ি যান না এখনো? কয় আমার এই যে সিএনজি অটো আনছিলাম, চাক্কা পাংচার হয়ে গেছে, রাত বেশি কুয়াশা, হসপিটাল কই পামু, হসপিটালওয়ালারাও সব ডাক্তার ঘুমায়। শেষ পর্যন্ত সকাল পর্যন্ত ওখানে দাঁড়াইয়া কোনো কাম নাই, এবার হাঁটা শুরু করছে।